আমি খুব সমস্যায় পড়ে এখানে আসছি। আমাকে বিয়ে দেওয়ার মতো বা যৌতুক দেওয়ার মতো সামর্থ্য আমার ফ্যামিলির নাই। যদি কেউ আমার পাশে দাঁড়াতে চান বা আমাকে হেল্প করতে চান, বিয়ে করতে চান, তাহলে ভাইয়াদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। jebon golpo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমার সামনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি আপু দাঁড়িয়ে আছে। আমরা সরাসরি ওনার কাছে চলে যাব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
কেমন আছেন
আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
আপু? আপনি কোত্থেকে আসছেন?
আমি চাঁদপুর থেকে আসছি ভাইয়া।
চাঁদপুর থেকে। আপনার নাম কি?
আমার নাম মিম আক্তার,
মিম আক্তার। বয়স কত?
বয়স চব্বিশ।
পড়ালেখা কতটুকু করেছেন?
পড়ালেখা ইন্টার কমপ্লিট করছে, এরপর টাকা পয়সার জন্য আর পড়াশোনা কন্টিনিউ করতে পারি।
টাকা পয়সার জন্য পড়ালেখা করতে পারেননি।
জি।
আচ্ছা, এখন আমাদের এখানে কেন আসছেন?
এখানে খুব বিপদে পড়ে আসছে। আমার বাবা খুব অসুস্থ, তিন চার মাস যাবৎ ঘরে বসা, কোনো আর মানে ঘরে যে ইনকামের কেউ নাই। ছোট একটা ভাই আছে, ও ছোট, কাজ করতে পারে না। এখন খুব সমস্যায় পড়ে আসছি।
ছোট একটা ভাই আছে, কাজ করতে পারে না।
আর আমারও তো বিয়ের বয়স হয়েছে।
যে আপনার বয়স কত?
জি, আমার বয়স চব্বিশ।
চব্বিশ।
জি।
আপনি
বাবাদের বাবার এরকম সামর্থ্য নাই যে আহ, যৌতুক দিয়ে বিয়ে দিবে। এই জন্য এখানে আসছি বিপদে পড়ে এক বান্ধবীর মাধ্যমে।
আচ্ছা, এখন আপনি কি সহযোগিতা চাচ্ছেন না বিয়ে করতে চাচ্ছেন?
আমি চাই বিয়ে করতে, কেউ পাশে দাঁড়াক।
বিয়ে করতে চাচ্ছেন।
জি।
এখন কেউ কেউ তো আর আপনাকে এমনিতে হেল্প করবে না।
না না।
এখন আপনি আপনার বয়স কত বললেন?
চব্বিশ।
চব্বিশ বছর বয়স বলছেন।
জি।
তো কত বয়সের হলে আপনি বিয়ে করবেন? কেমন ছেলে চাচ্ছেন?
বয়স আমার কাছে কোনো ব্যাপার না, বয়স যতই থাকুক, যে ভালোবাসবে পাশে থাকবে তাকেই আমি।
চল্লিশ পঞ্চাশ বছর হলে
না, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই।
আমার ভালো মন দরকার, বয়স কোনো সমস্যা না আমার কাছে। যে আমার পাশে থাকতে পারবে, ভালোবাসবে, ভালো রাখবে, তাহলে আলহামদুলিল্লাহ।
ভালোবাসলে ভালো রাখলে আলহামদুলিল্লাহ, আর কিছু লাগবে না, তাই তো?
হ্যাঁ, আর কি লাগবে? ভালো থাকতে হলে আর কি লাগে?
আচ্ছা, এখন যদি কারো বউ আছে, হয়তো বা দ্বিতীয়বার আবার বিয়ে করতে চাচ্ছে, এরকম ফ্যামিলিতে বিয়ে বসবেন কিনা?
হ্যাঁ, সমস্যা নাই আমার। যদি উনি বউ থাকা সত্ত্বেও আরেকটা বউ রাখতে পারে, পালতে পারে, তাহলে তো আমার কোনো সমস্যা নেই। আমাকে আমার মতো ভালো রাখতে পারলেই হবে।
আচ্ছা, আপনি চৌষট্টি জেলার মধ্যে নির্দিষ্ট কোনো জেলায় বিয়ে বসতে চাচ্ছেন না যে কোনো জেলাতে হলেই হবে?
না, যে কোনো জেলাতেই হবে, হলে হবে।
যদি
আল্লাহ কপালে যেখানে রাখছে।
যদি কোনো প্রবাসী ভাই বিয়ে করে বিদেশে নিয়ে যেতে চায়, যাবেন?
হ্যাঁ, যাব, সমস্যা নেই।
এখন আপনার ফ্যামিলি সহ দায়িত্ব নিতে হবে না শুধু আপনার দায়িত্ব নিলেই হবে?
এখন ওটা ওনার ইচ্ছা।
মানে উনি যদি চায় ফ্যামিলির দায়িত্ব নিতে পারবে, আর যদি জোর নাই, আহ, শুধু আপনার দায়িত্ব নিলেই হবে।
চায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো জোর নাই যে না আপনাকে জোর, না কোনো জোর নাই। জি জি।
আহ, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার তো আসলে মোবাইল ছিল কিন্তু নষ্ট হয়ে গেছে, আর এখন তো ওইরকম বাবার ইনকাম, বাবা ইনকামই করতে পারে না যে মোবাইল ঠিক করে দিবে। ওই ঘরেই নষ্ট মোবাইল পড়ে আছে। যোগাযোগ করলে আপনাদের সাথে করতে হবে, আমার সাথে নেই।
আহ, প্রিয় দর্শক, আহ, ওনারা আরও অনেক কথা বাকি আছে, কিন্তু আমরা সব আহ, নিতে পারতেছি না। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারটি আমাদের চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। যদি কেউ ওনার সাথে যোগাযোগ করতে চান দয়া করে ওনার একটা স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে, এবং একটা ভয়েস দিয়ে রাখবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।